বাপি এনেছে আইসক্রিম। এখন বাজে রাত্রিবেলা, টাইমটা দেখে নাও, পৌনে একটা। আর এই যে মায়ের হাতে খাবো। হ্যাপি?
হ্যাপি।
হ্যালো এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল মা একেবারে ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেছে। এনেছিল স্মুদি আর মায়ের জন্য চা আর বিস্কুট। আর তারপরে আমি বাড়ি আসবো বলে একটু তাড়াহুড়ো, মানে তাড়াহুড়ো আর কি, ওই জিনিসপত্র গোছানোতে বিজি ছিলাম। তো আমি তো বাড়ি এলেই মা আমার জন্য কিছু না কিছু করে পাঠায়, আমার জন্য আর তার থেকেও আগে হচ্ছে স্যান্ডির জন্য, ওই বলে। তো তার চানা মশলা করছিল আর কচুরি হবে, সেটা বিকালে হবে। আর আমি বাড়ি আসার জন্য আরও বেশি তাড়াহুড়ো করছিলাম, তার কারণ আমি নয়, স্যান্ডি এদিক দিয়ে ডাকছিল আর ওদিক দিয়ে মা আর বাপিও টেনশন করছিল যে তুই বাড়ি চলে যা তাড়াতাড়ি, কারণ হচ্ছে ওই যে সাইক্লোন ঘূর্ণিঝড় Remal আসবে। তো তার জন্য সবাই চিন্তায় ছিল যেহেতু আমি একা আসবো। স্যান্ডি বলছিল যে ও আনতে আসবে, আমি বললাম যে আর কোনো দরকার নেই, আমি চলে যেতে পারবো। আর এই যে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, পড়ছিল, আমি যখন তোমাদের সাথে এটা শেয়ার করছি বৃষ্টি পড়ছিল, বাট একটু স্লো পড়ছিল বলে তাই দেখতে পাওনি, মানে বোঝা যাচ্ছে না। আর সেদিন লাঞ্চে ছিল ভাত, মুসুর ডাল, আলুর চোখা মাখা আর চিকেন তন্দুরি আর সঙ্গে শসা। আর আমার জন্য আলাদা করে মা আবার ডিম সিদ্ধ করেছিল।
ছুটি শেষ, এবার বাড়ি চলে যাচ্ছি। আবার আসবো কদিন পরে। মায়ের মনটা মায়ের মনটা খারাপ, আমি গেলেই কাঁদবে, এখন কিছু বলবে না।
তখন আবার থাকতে না,
চলে যাই, ওই বিকেল বিকেল চলে যায়, বিকেল নয় সন্ধে, কারণ আবার ঝড় বৃষ্টি আসবে। টাটা করে দাও।
টাটা।
টাটা। এবার ব্লগে স্যান্ডিকে দেখতে পাবে। টাটা।
এই যে এই ডিনারটা মা তৈরি করে পাঠিয়েছিল, চানা মশলাটা তো দারুণ হয়েছিল, আর সঙ্গে হচ্ছে কচুরি, যেটা স্যান্ডির আবদারে।
রাত্রেবেলা ঝড় আসবে আসবে বলে তার জন্য আমরা অপেক্ষা করছিলাম, মানে জেগে তো আমরা থাকি ওই সময়, বাট জানলা খুলে খুলে দেখছিলাম আমি আর স্যান্ডি মিলে যে দেখি কীরকম কতটা জোরে আর কি আসে, বাট সেরকম কিছুই আসেনি, ভালোই হয়েছে। এখানে আমার সবথেকে বেশি আর কি চিন্তা হচ্ছিল যে ডগিগুলোর জন্য। মা তাই বলল যে আমাদের যেহেতু মানে আমার ওই বাড়িতে ব্যালকনি থেকে দেখা যায়, ওরা থাকে ওখানেই, তো মা বলছিল যে ডগিগুলো সারা রাত এপাশ ওপাশ ছুটোছুটি করেছে, মা ওদের বেরিয়ে বেরিয়ে দেখছিল। তো ওদের জন্যই চিন্তা আর কি করছিলাম। আর সেই সময় যেহেতু সাধারণ আমরা সবাই আর বাড়িতেই থাকি, মানে মাঝরাতে সবাই ইউজুয়ালি বাড়িতেই থাকি, তো সেই জন্য মানুষের জন্য চিন্তাটা একটু কম হচ্ছিলো। কিন্তু যাদের ঘর বাড়ি আর কি মানে তোমার ওই টালির বাড়ি বা অ্যাসবেস্টারের বা ওই যে খড়ের চাল, কি বলবো ভুলে যাচ্ছিলাম, তো তাদের খুবই অসুবিধে। তো যাই হোক, আমাদের এখানে সেরকম কিছু হয়নি। আর এই যে সকালবেলা, এটা আমার সকালবেলার কাজ শুরু করে দিয়েছিলাম, তো সেগুলোই করছিলাম। সকালবেলার কাজগুলো আগে তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে দেন আবার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছিলাম। তার আগে চা বিস্কিট খাওয়া হয়ে গিয়েছিল। মেনুতে দুপুরের ছিল ডিমের কারি আর ভাত। তো মানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর আমি তখন তোমাদেরকে দেখালাম যে ওয়েদার কেমন হয়ে আছে। আর এটা হচ্ছিল ডিনারের আর কি প্রিপারেশান। প্রিপারেশান সেরকম কিছুই না, আটা মাখবো বলে তার জন্য আটাটা একটু চালছিলাম। বর্ষাকাল না, তো অনেক দিন ধরে আটাটা নাকি এনেও রাখা ছিল, যেহেতু আমি ছিলাম না তো তার জন্য আর বাড়িতে রুটি ফুটি হয়নি, তো ওই জন্যেই একটুখানি আটাটা চেলে নিচ্ছিলাম। আর স্যান্ডিও দোকান যাবে বলে তাই ও আবার চা খাবে বলছিল, তো আটা চালার পরে তারপরে আবার আটা মেখে দেন ওর জন্য চা করছিলাম।
আর এবারে যেটা সবথেকে বড় হচ্ছে আমাদের পাওনা, মানে কলকাতাবাসী হয়ে, যে next year T twenty final হবে আমাদেরই এখানে, মানে ইডেন গার্ডেন্সে। তো এটা একটা গর্বের জায়গা আর কি। তো আমরা সবাই এক্সাইটেড নেক্সট ইয়ারের জন্য। এবছর তো জিতেছি, সেটা তো ভীষণই মানে খুশির খবর কেকেআর। আর নেক্সট ইয়ার আমাদের এখানে ফাইনাল হবে, তো সেটার একটা অন্য রকমই এখন থেকেই এক্সাইটমেন্ট। নেক্সট ইয়ার এখনও অনেক দেরি, এই জাস্ট খেলা শেষ হলো, তো তবুও। আর এই যে আমি আটাটা মাখছি, আমি কিন্তু আর আটা ফাটা সব মেখে তারপরেই দোকানে যাই। ওই করছি করবো এরম করতে করতে না সন্ধেবেলাটা আর কি আমার দেরি হয়ে যায় বেরোতে। মানে স্যান্ডি বেরিয়ে গেলেই তারপরে ওর আর কি ইয়ে থাকে যে আমি যাতে দোকানে চলে যাই, কারণ আমি গেলে ওরও অনেক কিছু কাজ থাকে যেগুলো একা করতে পারে না, আমার হেল্পের দরকার পড়ে। তো তার জন্য আমিও, ও বেরিয়ে যাওয়ার পরেই মোটামুটি আমি রেডি হয়ে যাই বেরোবো বলে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আটা মাখাটাও আমার হয়ে গেছে, এই যে এইভাবে মেখে রাখলাম। আর বললাম যে আটা মেখে নিয়ে স্যান্ডিকে চা করে দেবো, তো ওরই চা করছিলাম। বিকেলবেলাটা আমি চা খাই না, আগে মাঝে দু একবার একটুখানি খেতাম, তারপরে তাও খাই না, একেবারে একেবারেই ছেড়ে দিয়েছি। বিকেলে খিদে পেলে কিছু হোক একটা খাই। আর দুধটা বসিয়েছি গরম করার জন্য।
তুই আমার সাথে সাথে কোথায় গেছিলিস? হ্যাঁ, চল আয় এদিকে। তুই আর একটা কথা খা। কি রে, অনেক ভেবে ভেবে খাস তুই। এই চুপচাপ খেতে দিয়েছে খা, চিৎকার পরে করবি।
বৃষ্টি তো পড়ছিল সেদিন খুবই, কিন্তু দোকান বন্ধ করেও আমাদের একটু কাজ ছিল, একটু দূরে যাওয়ারই ছিল। স্যান্ডি বলল যে তাহলে যেতেই হবে, ওটা নেক্সট ডের জন্য পেন্ডিং রেখে দিলে চলবে না। তাই আমিও ওর সাথে গেলাম। রাত্রির হয়ে গিয়েছিল, তো কিছু করার নেই, যেতে হবে। রাস্তাঘাট তবুও শুকিয়ে গিয়েছিলো, দেখেই বুঝতে পারছো যে এখানে এতটাই গরম থাকে যে বৃষ্টি কমে যাওয়ার এক দু ঘন্টার মধ্যে রাস্তাঘাট পুরো শুকনো হয়ে যায়। এই রাস্তাটা দেখলে কেউই বলবে না যে ওইভাবে বৃষ্টি হয়েছে সারা রাত, তারপরে দিনের বেলাটাও মোটামুটি সারাক্ষণই বৃষ্টি হয়েছে। আর কয়েকটা জায়গায় রাস্তায় আলোও মোটামুটি বন্ধ ছিল, কারণ ওই ঝড় টড়ের জন্য অর্ধেক জায়গায় সব তার ছিঁড়ে গেছে। সেরকম কিছু হয়নি, কিন্তু তবুও দেখলাম অনেক জায়গায় গাছ টাছ পড়েছে, তো তার জন্যই আর কি এই সব সমস্যা। তো যাই হোক, সেগুলো দু একদিনের মধ্যে সলভও হয়ে যাবে। আর আমরা চলে গিয়েছিলাম আমাদের কাজে, কাজটা কমপ্লিট করার জন্যই আরও আর কি স্যান্ডির চিন্তা ছিল যে যাতে কাজটা ঠিকঠাকভাবে কমপ্লিট করে আবার দেন ঠিকঠাকভাবে বাড়ি চলে আসতে পারি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বাপের বাড়ির তো ভিডিও এখন শেষ, যা আসবে সব।
হ্যাঁ ভালো করেছি।
আর বর্তমান করা দাও, পাকা হবে তো? আমার তো কাঁচা গো।
এটা সিঙ্গাপুর।
ও, ওই হলো। হ্যাঁ, মটন কিন্তু শক্ত তো নাকি? না নরম?
সিঙ্গাপুরি নে, সিঙ্গাপুরি নে।
সিঙ্গাপুরে নেবো?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গাপুরি নে।
আজকে রাতে খাওয়ার মতো কিছু না?
কালকে খাওয়া যাবে তো?
আজ হ্যাঁ, আজকে খাওয়ার মতন কিছু নিতে হবে আমাকে একটা।
দরকার নেই, মিষ্টি নিয়ে নিবি। ঠিক আছে চল না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কি নিলি?
হ্যাঁ, তো এটাই বলছিলাম যে এবার বাপের বাড়ির ভিডিও শেষ, যা ভিডিও আসবে সব এখানকারই ভিডিও আসবে। আর এখানের যে রাস্তাঘাটগুলো এরকমভাবে জল জমে থাকে, মানে এরকম বৃষ্টি হওয়ার পর আমি ইউজুয়ালি বেরোতাম না আগে, মানে কোনো কাজ থাকতো না তাই বেরোতাম, বাট এখন বেরোচ্ছি তো দেখে বুঝতে পারছি যে এতটা করেও জল জমে থাকে। এক একটা জায়গায় দেখে বোঝাই যাচ্ছে না যে বৃষ্টি হয়েছে। আর এই সমস্ত নিচু জায়গাগুলোতে দেখো এত জল, সারা রাস্তাটাই প্রায় বলতে গেলে এখানটার জল। এগুলো আর কি একটু নিচু রাস্তা না, মানে ইউজুয়ালি নিচু, আমাদের বাড়ির এখানকার থেকে এই রাস্তাগুলো অনেকটাই নিচু, তো তার জন্য জলগুলো দাঁড়িয়ে আছে। এখানে যারা থাকে সেসব মানুষদের খুবই অসুবিধে, বাট কিছু করার নেই, সব কিছুর সাথেই মানিয়ে চলতে হবে। তো তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট তো অবশ্যই করবে, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। আর এখন কোথাও আর কি যাওয়া হচ্ছে না, মানে বাড়িরই ভিডিও আসছে, যদি কোথাও যাই কখনো মানে তখন ভিডিও দেবো। যেমন আগে আগে তাও কোথাও যেতাম, একজন কমেন্ট করেছিলে যে তোমরা এখন আর কোথাও যাচ্ছ না। না গো যাচ্ছি না, যখন যাব তখন অবশ্যই ভ্লগ দেখতে পাবে, গেলে তো ভ্লগ করবোই মাস্ট। টাটা।